বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রক্ষণাবেক্ষণের অভাবে Murshidabad জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটকীয় স্থান জীবন্ত কবর, যা আজ ধ্বংসের মুখে। প্রসঙ্গত, বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁয়ের কন্যা ছিলেন আজিমুন নেশা বেগম। জনশ্রুতি রয়েছে, কঠিন রোগে আক্রান্ত হওয়ায় নবাবী হেকিম দৈনিক একটি করে মানব শিশুর কলিজা দিয়ে ওষুধ তৈরি করে দিতেন। অসুখ সেরে গেলেও তিনি মানব শিশুর কলিজা নেশাগ্রস্ত হয়ে গোপনে নিয়মিতভাবে শিশুদের কলিজা খেয়ে থাকেন। এই ঘটনা মুর্শিদ কুলি খাঁ জানতে পেরে তাকে জীবন্ত কবর দেওয়ার নির্দেশ দেন, এমনই জনশ্রুতি রয়েছে। পরবর্তীতে এই স্থান পর্যটকদের আকর্ষণীয় জায়গা হয়ে দাঁড়িয়েছে, যা দেখতে ভিড় জমান দেশ বিদেশের বহু পর্যটক। বর্তমানে এই স্থানে রক্ষণাবেক্ষণের অভাবে মুখ ফিরোচ্ছেন অনেক পর্যটক।
একটু আমি বহু বছর আগে একবার এসছিলাম, তখন যতটা ভালো লেগেছিল, এবার আমি দেখলাম প্রচুর আগাছা জন্মে গেছে। সেই জায়গাগুলোকে আরও পরিচ্ছন্ন রাখা দরকার। আর আরেকটু ডিটেলসে বলা থাকলে দর্শকদের দেখতে সুবিধা হয়, ট্যুরিস্টদের দেখতে বা তার পেছনের যে হিস্ট্রিটা জানতে সুবিধা হয়। সরকারের দিক থেকে যদি সেরকম, মানে অ্যাকচুয়ালি গাইডকে আমরা তো রাস্তাঘাটে, মানে আমরা আসার সময় বলছিল, কিন্তু আমরা জানি না যে তারা কতটা সত্যি কথা বা সত্যি তথ্যটা আর কি তুলে ধরবে, যার জন্য আমরা নিইনি সেরকমভাবে। তো এখানে যদি একটু লেখা থাকে বিস্তৃতভাবে, বিস্তারিতভাবে, তাহলেও আমাদের সুবিধা হয়। আর গাইড যদি সরকারের তরফ থেকে একটু পড়াশুনো জানা, যারা সত্যিকারের ঘটনাটাকে বলতে পারবেন, সেই রকম লোকজন থাকলে সুবিধা হয়। রক্ষণাবেক্ষণের একটু অভাব রয়েছে, আর একটু পরিচ্ছন্ন রাখা দরকার। যোগাযোগ ব্যবস্থা তো আমরা তো গাড়িতেই এসছি, আর এখানে টোটো আছে দেখেছি প্রচুর, তারা ঠিক আছে, যোগাযোগ ব্যবস্থাটা ঠিক আছে, রাস্তাও মানে যতটা এলাম ভালোই লাগলো। তবে এখানে রক্ষণাবেক্ষণের অভাব আছে, আমি বলবো এই জায়গাগুলোকে আরও ভালোভাবে সংরক্ষণ করা উচিত।
নাম হচ্ছে আজিমুন্নিসা বেগমের জ্যান্ত সমাধি। যে ফার্স্ট নবাব ছিল মুর্শিদ কুলি খাঁ, ওনার মেয়ের এখানে নাকি জ্যান্ত সমাধি। আমরা ছোটোবেলা থেকে শুনে আসি, আমরা যারা টুরিস্ট আছে তাদেরকে সেটাই বলি। কোনো অভাব এখন সরকার নিয়েছে, এখন একটু উন্নত দিকে হচ্ছে। এটা কোনো টিকিটও লাগে না আমাদের। হ্যাঁ, আমরা এই করেই খাই রুজি রুটি আমরা। হ্যাঁ, আমাদের টুরিস্টের উপর নির্ভর। আসে, টুরিস্ট আসে, আমাদের টুরিস্টের উপর দিয়ে আমাদের নির্ভর। অনেকটা অভাব আছে, কিন্তু আর একটু যদি উন্নত মানের হতো তাহলে আর একটু লোকজন বেশি হয়তো দেখতো, সময় নিত, আমাদেরও ভালো লাগতো ঘোরাতে। মানুষ যদি ঘুরে খুশি হয় তারা ফোন নাম্বারটা নিয়ে যাবে, আবার তারা তো ঘুরতে আসবে। ভালো না লাগলে তারা তো আসবে না, না?
অবশ্যই ব্যাপারটা যেটা বলার যে আজিমুন্নেসার যে সমাধিস্থল বা এরকম বেশ কিছু ঐতিহাসিক সাইটস আছে যেগুলো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তারা অধিগৃহীত, তারা রক্ষণাবেক্ষণ করে, দেখভাল করে। Murshidabad জেলায় এরকম বহু সাইটস আছে, তার মধ্যে এটাও একটা। তো আজিমুন্নেসার এই সমাধিস্থলে এসে যে অভিযোগটা উঠছে যে প্রপারলি মেনটেন হয় না, রক্ষণাবেক্ষণ হয় না, কথাটা উড়িয়ে দেওয়া যায় না। কারণ বেশ কিছু সাইটস আছে এএসআই খুব ভালো মেনটেন করে এই জেলাতে, আবার বেশ কিছু সাইটস আছে সেটা কিন্তু অবহেলায় পড়ে আছে। তার মধ্যে এই সমাধিস্থলটাও একটা গুরুত্বপূর্ণ স্থান। মানে এই সমাধিস্থলটাকে আরও মেনটেন করা বা এটা রক্ষণাবেক্ষণ করার অনেক সুযোগ আছে, গুরুত্ব আছে, প্রয়োজন আছে। কারণ ইতিহাসের দিক থেকেও যেমন এটা গুরুত্বপূর্ণ একটা সাইটস, পাশাপাশি প্রচুর পর্যটক, বিভিন্ন রকম জনশ্রুতি হোক, ইতিহাস হোক, সবকে মিক্সড করে প্রচুর পর্যটক এই জায়গাটায় আসে। তার ফলে এইটার একটা আলাদা গুরুত্ব আছে। এই সব দিক খতিয়ে দেখলে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অবশ্যই আরও উচিত এটাকে প্রপারলি মেনটেন করা, এটা রক্ষণাবেক্ষণ করা, এটাকে যাতে আরোভাবে আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করা যায়। এটা তো অবশ্যই এর একটা যৌক্তিকতা আছে এই বক্তব্যে। অবশ্যই যেটা বললাম সেটাই চাইবো যে এএসআই আরও একটু নজর দিক। Murshidabad জেলায় এতগুলো সাইটস আছে, তার মধ্যে বেশ কিছু অবহেলিত সাইটস আছে এএসআই। বিশেষ করে আমাদের যখন নতুন সার্কেল তৈরি হলো, রায়গঞ্জ সার্কেল, কলকাতা সার্কেল ভেঙে গিয়ে, তার ফলে আরও বিষয়টা যেন একটা অবহেলার জায়গা, কাজের গতি নাই, ছন্দ নাই, একটা গ্যাপ তৈরি হচ্ছে। এই জায়গা থেকে চাইবো এইটাকে যেন আরও প্রপারলি মেনটেন করা হয়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.